Like a bird on a tree. I'm just sitting here.
তো আমরা একটু বসে যাইতেছি বাজার করার জন্য, ঈদের বাজার। আমাদের তো এখানে কোরবানি দেওয়ার ব্যবস্থা নাই, মানে ব্যবস্থা আছে কিন্তু আমরা এত বিজি, এবার আসলে মানে খাসি টাসি ইয়া করা সম্ভব না। আমরা বাংলাদেশে কোরবানি দিতেছি। আর এখন একটু এমনি ফ্রেশ মাংস টাংস আনতে যাব। ওয়াসির বাবা আমি তিনজন যাইতেছি। যে ওয়াসি আছে পিছনে। আব্বু কি অবস্থা? যে আমরা চলে আসছি লিডেলে। অনেকদিন পর আসলাম লিডেলে, না ওয়াসি?
না, আমি দাদার সাথে আসছি।
কিছু কিনবা লিডেল থেকে? চলো, আমি কোড়াসান খাবো। দূরে না কেন ব্যাগ ওয়াসি গুলো ধরো না, ধরো না,
মা, এ মা, ইউরো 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 আসতেছে।
এটা মনে হয় চিজ। কোনটা ইউরো?
এই যে দেখো, ইউরো আসতেছে। আর্জেন্টিনা, ইতালি আর আলবানিয়া আছে না, খেলবে একসাথে।
তাই
এই দেখছো ইউরো?
লিডেলে খুব ভালো ভালো চকলেট আছে, তো এখন আপাতত তেমন নিব না। এই চকলেটটা খুব মজা, এই যে। তারপরে এটাও ভালো, এটাও মজা। কিন্ডার ডিলাইস, এগুলো হচ্ছে আমাদের সবচেয়ে প্রিয় চকলেট, খুব মজা এটা। এই চকলেটটাও খুব ভালো, এটা আমার আম্মার খুব পছন্দ। ওসি বাবার ওসি ঘুরতেছে। কি ভিতরে চকলেট,
হ্যাঁ, ভিতরে অনেক মানে খুব রেয়ার পাওয়া যায় না।
আবার বাটার? নো, এগুলা সব মধু। এখানে মুরগি আছে না? এই মুরগিগুলো ভালোই আছে লিডেলের। মুরগি এখান থেকে নিবা? না, ক্লাবানি দিতে নেই না মুরগি।
হ্যাঁ, মুরগি কেটে করে দেবো।
হুম হুম চলো আজকে তোমার জন্য কিছু পাই নাকি দেখি। আজকে আমাদের কস সিটি সব বন্ধ, দেখি ওয়াসির জন্য কিছু যদি পাই।
প্রাইম। মা,
সুন্দর সুন্দর বক্স।
না না
না চলো চলো চলো।
না বাবা,
সেট বাচ্চাদের গ্লাস ইয়া, এটাও খুব সুন্দর। এই হ্যাঙ্গার আছে কতগুলো একসাথে, আমাদের যখন দরকার নাই তখন দিচ্ছে অফার, অনেকগুলা হ্যাঙ্গার একসাথে।
তোমার মোজা পেয়ে গেছে আলহামদুলিল্লাহ।
বড়
ওয়াসির সক্স 35, ওয়াসির মোজা পেয়ে গেছে।
ওয়াসির স্যান্ডেলের সাইজ কি 35? 35।
বাবা, বড় পূজা।
হ্যাঁ, তোমার পেয়ে গেছে।
এই সেটগুলো সুন্দর আছে।
বাবা, এটা বড়, যেমন ফুটবল খেলবে বড়
তোমার তোমার খেলবো কি?
বড়।
এটা কত? 4 থেকে 6 ইয়ার।
তাহলে
বড় গেঞ্জি নাই না ওয়াসির? লিডেল পুরা খালি। হ্যাঁ, একটা সুপার গ্লু নাও, লাগবে। লিডেল পুরা খালি হয়ে গেছে, সবাই সবকিছু নিয়ে গেছে মনে হয়।
মা স্যান্ডেল,
তোমার জন্য স্যান্ডেল কিনতে হবে। এই ওয়াসির জন্য বিচের জন্য এক জোড়া স্যান্ডেল নাও।
মা এইটা
দেখো তো
বাবা, এই যে দাঁড়ান, ভিজে যাবো। মা এই যে এটা।
তোমার সাইজ হয়, দেখো হইব 34। এই এটা হবে ওয়াসির পায়ের সাইজ।
হ্যাঁ হবে।
34, ঠিক আছে, এটাকে নিয়ে নাও, লাগে না।
নিয়ে নাও, নাও নাও। এটা বিকালবেলা মাঝে মাঝে এটা পরে যাও। এই বক্সগুলো সুন্দর। এই যে ভিতরে অনেক পেন্সিল, কালার পেন্সিল, বক্সগুলো দেখতে সুন্দর। ওর থেকে গিফট দিছে, গিফট কি দিছে দেখি? Football card. এটা ফুটবলের অ্যালবাম কিনছে তো, যে
আমি একটা ইপোগ্রাফ পাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমি একটা ইপোগ্রাফ পাবো।
এখন এই জন্য গিফট দিছে। তাই ইনশাল্লাহ, ঠিক আছে। আমি কোরাসান খেতেছি, লিডল থেকে কিনলাম। এটা প্লেন কোরাসান, খুব মজা, বাটার আছে। এখন যাবো একটা সুপার মার্কেটে, ফ্রেশ মাংস কিনবো, কিমা টিমা চিকেন এগুলা। ওয়াসি গিফট পাইছে অনেকগুলা কার্ড, খুব খুশি।
আছে না, ওটা কিছু করে ফেলো।
এখন আমরা আসছি আরেকটা সুপার মার্কেট, অনেক বড় এটা।
বাসাকে চিংড়ি মাছ
না, চিংড়ি, ছোট চিংড়ি আছে, বড় চিংড়ি নেই। এই সবজি নিতে হবে, সবজি। তো এই দেখো ফ্রেশ, সব ফ্রেশ একদম, বরবটি টরবটি।
কিসব দিয়ে নিবে?
খুব সুন্দর শাক আছে, শাক খাবা? হ্যাঁ, এই শাক খাবা?
হ্যাঁ, ম্যাকারনিটা আছে যে ইয়া করে ফেলবো।
এই শাক ওই যে লাউ ডাঁটা শাক
কালকে ঈদ, এগুলো খাওয়াবো না, নষ্ট হয়ে যাবে। কালকে ঈদ না।
ভালো, আনারস ভালো থাকলে কেন?
বাবা তোমার বাবা তোমার দাড়িতে লাইলা
এখানে সব ফ্রোজেন আইটেম। এখন আমরা একটু মাছ মাংসের কাছে যাইতেছি। চল তো মাছ কি আছে দেখি।
মাছ নেবা?
আসছি শ্রাবণ হয়েছে, মাছ নিবো না? এই যে সব ফ্রেশ মাছ। চিংড়ি, অক্টোপাস, হ্যাঁ আর এটা মনে হয় চিংড়ি।
পানি নিয়ে এখান থেকে হ্যাঁ দেখি
পানি নাও নাও নাও, এগুলো তো ভালো। ওয়াসি মাছ কোনটা খাবা দেখো তো? স্যালমন ফিশ, এটা হচ্ছে স্যালমন,
এই যে এইটা
স্যালমন ফিশ।
Αυτό είναι 2 κιλά 400 γραμμάρια, 12,97.
নেবা? হ্যাঁ, কাটে দেখ। হ্যাঁ, কাটো, মিক্রা মিক্রা কমাতে পারা গেল।
হ্যাঁ হ্যাঁ, আমরা চিকেন নিতেছি আর কিমা নাও, গরুর কিমা। এখানে সব মিট, আর এখানে হাঁস আছে, এগুলো হলো হাঁস।
মিক্রা মিক্রা কমাতে দিল। হ্যাঁ,
Όποιο θέλετε εσείς, κόβω εγώ και
এটা পরে বাসায়
বাসায়
διαλέγεις και κόβω.
না, তুর্কির দোকানে যেতে হবে।
αυτά μόνο είναι αυτό τι είναι, καλό είναι αυτό.
এগুলো সব কিমার মেশিন, কিমা করে দিবে।
বাসায় না দোকানে, দোকানে।
Ποιο λες, εδώ;
Ναι,
ঠিক আছে,
Ναι, αυτό δεν είναι καλό.
ναι, ναι, ναι.
Μοσχάρι είναι, καθαρό, ωραίο είναι.
Αυτό μεγάλο κομμάτι,
Μεγάλο κομμάτι, πόσο να βγει περίπου, 1 κιλό;
Όλα.
এনা কিলো, এনা কিলো
Ναι, βάλ' το, ναι.
Βέβαια.
না, এক কিলো ঠিক আছে।
Πες το.
নে নে নে,
Ναι, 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 καλά είναι. Ό,τι είναι, ένα κιλό, μισό κιλό.
Αυτό παραπάνω είναι από 1 κιλό. Εγώ θα σου κόψω 1 κιλό. Εντάξει.
Ναι.
কিমা বের হইতেছে,
Κύμα δεν τα παίρνω πουτάνα, καταλαβες, μόνο από το, γιατί είναι χωριστά.
Ναι, ναι. Αυτό είναι μόνο μοσχάρι.
Καταλαβες. Ναι ρε φίλε, αυτό, ναι, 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 αυτό έρχομαι μόνο εδώ.
Ναι, αυτό μόνο κοτόπουλο, βλέπεις. Το άλλο είναι μόνο άλλο.
Ναι, ναι, και παντού είναι όλα μηχανή, καταλαβες.
Άλλο. Ναι, ξέρω.
এটা শুধু বিফের জন্য।
Καθαριστεί λίγο παρακαλώ.
নে নে, মাছ দিলাম এখান থেকে দুইটা।
কি আফতো না?
Και αυτό. Και αυτό.
Ναι, τώρα. Άλλη τιμή.
একটা একটা করে মাপ দিতেছে।
Ένα-ένα μετρήσετε.
Έλα.
Ένα-ένα χωριστά μετρήσετε. Όχι μαζί.
Όχι μαζί, γιατί είναι άλλος κωδικός αυτός, άλλος κωδικός αυτός.
Α, εντάξει, οκ, α, κατάλαβα, εντάξει.
Δες, αυτό εδώ είναι σε προσφορά, αυτό είναι αυτή η τιμή.
Α, οκ.
ওকে,
Άλλη τιμή το ένα, άλλη τιμή το άλλο.
সেম মাছ দুইটা দুই দাম। আচ্ছা ওনার বলো পয়সা করতে, আমরা অন্য কাজ করি।
Εντάξει, εγώ έρχομαι σε 2
আমরা মাছ পরিষ্কার করতে দিয়ে আসলাম, এখন বাকি বাজার করে
আমি একটা কোকোনাট মিল্ক নিয়ে নিই।
এখানে আছে না,
হ্যাঁ, মাছ মাছ
আমরা কোকোনাট মিল্ক নিলাম। এই যে
ঠিক আছে।
মাছ দিয়ে স্পানাকে দিয়ে কোকোনাট মিল্ক খুব মজা।
অনেক আব্বা তো
আব্বা মিস করো, আব্বা তো চলে যাবে, বেশি দিন আর নাই।
মিস করবো।
আল্লাহ বাঁচালো। চলো তো ওই কর্নারে যাই, একটু কাপড়ের সেকশনের দিকে। এখানে সব হচ্ছে ইয়া আইটেম, ফার্নিচার। যে ছাতাও আছে এখানে, বিশাল বড়। প্রাইস কত দেখি, আমরা তো একটা কয়েকদিন আগে কিনলাম। কম তো দাম, আমাদেরটা অনেক প্রাইস নিছিল, 250 ইউরোর মতো।
কোনো কিছু
কি নাই বাবা,
ঠান্ডা।
ঠান্ডা আছে তো, ফ্রিজারের দিকে যাও। এই ছাতাটা বেশ ভালোই, প্রাইসও কম। আর এই টেবিলটা এই যে 28 ইউরো। এখানে সব কুকারিজ, সুন্দর লাগবো কুকারিজগুলা।
এই যে না কিছু মা, এটা সুন্দর।
মগ,
এই যে ছোট
ছোট্ট একটা মগ না, কফির জন্য। তারপরে গ্লাস দেখো কত ছোট।
কফির দোকান হচ্ছে, হট চকলেট।
আমরা এদিকে বুঝছো, দেখো গ্লাস, এই গ্লাসটা সুন্দর না,
এটাও সুন্দর, দেখো মা।
কালারফুল। এগুলা বেসিনের জন্য খুব সুন্দর না? দেখা ছোট কলের কাছে রেখে দিলে, এই যে কলের মধ্যে বাজায় রাখছে আমাদের ইয়া শপের মধ্যে, সুন্দর আছে।
কিন্তু কোথায় কোথায় লাগাবো?
চিং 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 চিং।
আমার কাছে এইখানে আসলে মনে হয় কি সব কিনি, তো জায়গা নাই রাখার, এটাই সমস্যা।
The glass.
এটা কি? ও আলু টমেটো কাটার। এই ফ্রাই প্যানটা সুন্দর, নর্মাল সাইজ। আমি একটা চায়ের হাঁড়ি খুঁজছিলাম, একটু বড় সাইজ, এটা খুব সুন্দর, এটা খুব সুন্দর।
এরকম একটা ট্রলি নিলে খুব ভালো
কি এরকম?
এরকম ট্রলি। হ্যাঁ, এই আমাদের কাপড় ধোয়ার নাকি এ নিতে স্ট্যান্ড নিতে হইব, কাপড় ধোয়া নাকি বুঝছে না?
হ্যাঁ, কাপড় ধোয়ার এখান থেকে নিয়ে নাও। এখানে সব ইয়া। হ্যাঁ,
প্রফেশনাল আছে 20% off,
আমাদের কাপড়ের স্ট্যান্ড নিতে হবে, আমাদের স্ট্যান্ডটা খুঁজে পাইতেছি না।
30 ইউরো।
30 ইউরো তো এটা অনেক বেশি লাগে আমার প্রাইস। আরো মনে হয় আছে যে এরকম, এটাও তো মনে হয় এটা এটা এটা
এগুলো কি জিনিস? এটা তো ঝুলায় দেখো কোথাও জানি।
এই যে এটা কি এটা?
হ্যাঁ, এটাও আছে। এটা কত? হ্যাঁ, কত? এটার দাম হচ্ছে 13 ইউরো।
তাই এ তো ভালোই, এটা আমাদেরটার মতো নাকি দেখো আগে নিয়ে নাও।
নিয়ে নেবো 13 ইউরো।
এখানে আছে হচ্ছে পাতলা পাতলা ইয়া টাইপের, কমফোর্টার টাইপের, ভালোই আছে দেখতে। না না ছিড়বে না। এই বালিশগুলো খুব ভালো। আর এগুলো সব চাদর বিছানার। আর এখানে কিছু শোপিস আছে, খুব সুন্দর সুন্দর না আছে এটা?
এই যে লাইট,
নিচেরটা সুন্দর আছে। দেখি বাবা,
লাইট।
এটা হচ্ছে €5.20। হ্যাঁ এই যে এখানে এটা সুন্দর কালার। বলো নিছো? চলো।
এখানে সব হচ্ছে অ্যাক্সেসরিজ, সুন্দরই আছে। শ্যাম্পু, শাওয়ার জেল, শ্যাম্পুগুলো অনেক বড়। চল দেখো শ্যাম্পু জাম্বো সাইজ।
হ্যাঁ, এবার দেশে গেলে আল্লাহ বাসাকে অন্য কিছু নেওয়া যাবে না, এগুলো বেশি করে নেবে।
হ্যাঁ, শ্যাম্পু ট্যাম্পু তো দেশেরগুলো বেশি ভালো না।
হ্যাঁ, এগুলো বেশি করে নিয়ে যাবা। চলো চলো, আমাদের দেরি হয়ে গেছে।
চলো, এই তো আমরা এখন বিল দিয়ে চলে যাব বাসায়।
পয়সা কি আইসক্রিম খাবা?
হ্যাঁ, ওয়াসির জন্য একটা ঠান্ডা কিছু নাও।
পয়সা দিকে আসো।
আচ্ছা আব্বু, তাই
পয়সা ভয় আছে না, দেখো কোথায় গেছে।
আমরা চলে যাইতেছি এখন বাসায়। খুব সুন্দর একটা আম গাছ ছিল, ভিডিও করতে খেয়াল নাই। এ পাশে একটা বাড়িতে বাংলাদেশের আম গাছ, বাংলাদেশের না মানে আম গাছ, অনেক আম হয়েছে, ভাবছিলাম ভিডিও করব। এখন আমি যাবো গা আমাদের শপে, ওয়াসির বাবা একটু বাসায় যাবে, আব্বা আছে এখন আমাদের শপে।
আমরা আইসক্রিম।
এই তো আমরা এখানে নামলাম, গাড়ি পার্কিং করছে। ওয়াসির বাবা একটু আমাদের এই সুপার মার্কেটে যাবে, আর আব্বাকে এখন পাঠিয়ে দেবো, নামাজের টাইম হয়েছে, আমি একটু শপে যাব। এই তো আমি আমাদের শপে এখন চলে যাব। আজকে অনেক কাজ করছি। আজকে আমাদের তিনটা সেলফ আসছে। এখানে আগে কাপড় ছিল, মানে কাপড় আমাদের সেল কম হয়, মানে জুয়েলারি আইটেম, শোপিস এগুলো হয় বেশি। তো আমি তিনটা সেলফ অর্ডার দিছিলাম, আজকে খুব সুন্দর করে গুছাইছি, এখনো গুছানো বাকি আছে। এই যে এগুলাতে সব ব্রেসলেট এগুলো সব রাখছি, উপরে ছেলেদের কিছু লেদারের জিনিস ব্রেসলেট এগুলো রাখছি, তারপরে নিচে হচ্ছে কিছু শোপিস, এগুলো সব নতুন আসছে আমাদের, খুব সুন্দর শোপিসগুলো, যে এলিফ্যান্ট, এই যে ছোট ছোট, এই যে পেঁচা, আর এই টর্টোয়েস গুলা খুবই সুন্দর, এই যে তারপরে এগুলা, তারপরে নিচে হচ্ছে কাশ্মীরি শাল, এগুলো রাখছি, এগুলো আর একটু গুছাইতে হবে। আর এখানে এখন খুব ফাঁকা হয়েছে এই জায়গাটা, আগে এই জায়গাটা একটু গ্যাদারিং ছিল। এই যে দূর থেকে দেখাই, এই যে তো বাচ্চাদের খেলনা টেলনা গুলো আর একটু গুছাইতে হবে, মোটামুটি ফাঁকা হয়েছে এখন। এই হলো অবস্থা। এখন আমি বাসায় চলে যাব। ওয়াসি আবার বাইরে খেলতেছে। আমাদের সবটা একটু বাইরে থেকে দেখাই সবাইকে। ওই যে তার বাবার সাথে খেলতেছে, এই যে দূর থেকে অনেক স্ট্যান্ড, এই বছর প্রচুর স্ট্যান্ড বাড়ছে।
সব গেস্ট। এখন চলে যাও বাসা। ওয়াসি চলো বাবা, চলো। বাসায় চলে আসলাম। আজকে ওয়াসিকে একটা ফুটবল অ্যালবাম কিনে দিছিলাম, লিডেলে পাইছিলাম। এই যে দেখাও, ইউরো 25।
কারগুলো দেখাই।
এটা কবে হবে? এই যে ইউরো 25।
আজকে তো হয়েছে আলবানিয়া আর ইটালি, ইটালি 4 আর আলবানিয়া 1।
তাই। আর ওয়াসির বাবা খুব মজার একটা খাবার রান্না করছে, এই যে ম্যাকারনি মে কিমা। এটা গ্রিসের খুব বিখ্যাত একটা খাবার, ওয়াসিরও পছন্দ না ওয়াসি? ও খাইতেছে এখন আইস টি। আর ওয়াসির একটা ঈদের গিফট আছে, আমি বলতেছি যে তুমি বসো, তোমাকে একটা ঈদের গিফট দেবো।
জার্সি।
চোখ বন্ধ, ক্লোজ your eyes. Close করছো? দাঁড়াও দিতেছি। ওপেন।
Thank you. এটা তোমাদের দোকান ছিল?
কি কইছিল এটা বলা দরকার নাই, তুমি পছন্দ করছো নাকি বলো?
অনেক ফুল। ওয়াল্লাহ, রেইনবো।
তার খুব পছন্দ হয়েছে।
Harry Kane, Di Maria, Pedri.
আরো ভালো একটা একটা অ্যালবামের মধ্যে সাজাবে। পছন্দ হয়েছে আব্বু?
হ্যাঁ,
এখন কি করতে হবে?
এইগুলো অ্যালবামে সাজানোর জন্য।
আচ্ছা, এখন কি করতে হবে?
খাবার খাবো।
খাবার খাইতে হবে খুবই তাড়াতাড়ি, তাড়াতাড়ি শুইতে হবে, কারণ কালকে ঈদের নামাজ আছে। আজকে কিন্তু ঈদের আগের দিন আমাদের। এখন আমার রান্না বান্না শুরু করতে হবে। একটু সেমাই রান্না করবো এখন। সেমাইয়ের দুধটা ওয়াসির বাবাই জাল দিয়ে ফেলছে আগেই। এখন আমি একটু মিক্স করব। আর চটপটির বুট ভিজাইছি, দেখাই সবাইকে একটু। এখন ভিডিও তো ওইসব করতে পারি না আসলে, আব্বা শুয়ে পড়ছে, শুয়ে পড়ছে। এই যে সেমাইয়ের দুধ একদম রেডি, ঘন একটা দুধ হয়েছে। আর আমি চটপটির বুট ভিজাইছি, একটু খেজুরের গুড় বের করছি, একটু দেখি পায়েস করব। আর এখন ফ্রিজে চিকেন টিকেন সব এই যে ওয়াসির বাবা রেডি করে গেছে, এগুলো সব ম্যারিনেট করব। চিকেনটা মনে হচ্ছে ভালোই হবে। আর হচ্ছে এটা হচ্ছে ফ্রেশ কিমা, তারপরে এটা হচ্ছে এগুলো এখন সব ম্যারিনেট করে রেডি করে রাখবো কালকের জন্য। ওসির বাবা তরমুজ কেটে গেছে, তরমুজ খাবো। এই যে এটাও রয়ে গেছে, ভাত আছে, ডাল আছে, খাবার অনেক আছে, কিন্তু সময় ছিল না আজকে খাবার খাওয়ার। এখন এগুলো একটু রেডি করি। ওয়াসি খাবার শুরু করো। এই তো আমি পায়েস বসাই দিলাম, একদম খেজুরের গুড়ের মজার পায়েস। দুধটা খুব ভালো করে জাল দিয়ে নিতেছি, খেজুরের গুড় দিচ্ছি তো এই জন্য আর কি কালার আসছে। আর এই যে খুব সুন্দর একটা খেজুরের গুড়, এটা অনলাইন থেকে অর্ডার দিয়ে আনছিলাম, একদম ঝুড়া খেজুরের গুড়। আর আমি পোলাও চাল একটু ব্লেন্ড করে, হালকা ব্লেন্ড করে আর কি আধা ভাঙা আধা ভাঙা করে দিচ্ছি। একটু দুইটা এলাচি দিলাম। তো এখন এটা একটু ভালো করে আর একটু ইয়া হবে, শুকাবে আর কি দুধটা। আর এদিকে আমি সব মেরিনেট করে রেখে দিচ্ছি, শুধু কাবাবটা মাখানো বাকি। এই যে কাবাব সব মশলা টশলা দিয়ে এখন কাবাব মাখিয়ে রাখবো। আজকে লিডল থেকে এগুলো নিয়ে আসছিলাম, ব্রেড নাস্তা খাওয়ার জন্য। এই তো আমার রান্না বান্না মোটামুটি শেষ, সব এগুলো সব ক্লিন করলাম। এখন রাত কয়টা বাজে একটু দেখাই। এই যে 2টা, সবাই ঘুম, ওয়াসির বাবা ওয়াসি সব। আমি এখন সব শেষ করে এখন শুইতে যাব। এই যে ডেকোরেশনও করে ফেলছি। এটা হচ্ছে সেমাই, এটা সাবুদানার সেমাই, সাবুদানা দিচ্ছি আর লাচ্ছা সেমাই একসাথে। আর এটা হচ্ছে খেজুরের গুড়ের মজার সেই পায়েস। ঈদের মোটামুটি দুইটা রেডি। আর হচ্ছে চটপটি কালকে সিদ্ধ করে করে ফেলবো। আব্বা আছে তো তাই করতেছি, কারণ আমরা নিজেরা থাকলে হয়তো বা শুধু সেমাই করতাম। আব্বা তো থাকবে না ইনশাল্লাহ, চলে যাবে। ভাবলাম ঈদের মধ্যে একটু দেশীয় মানে আমেজ যাতে পায় এরকম কিছু করি। এই তো তাহলে আজকের ভিডিও আর বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের জন্যে আল্লাহ হাফেজ।